স্বাধীনতা দিবসের সকালে মাওবাদি নামাঙ্কিত পোস্টার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো তালডাংরায়। ওই এলাকার রুক্মিণী খালের কাছে একটি বৈদ্যুতিক খুঁটিতে রাতের অন্ধকারে সাদা কাগজের ওপর লাল কালিতে অজস্র বানান ভুলে ভরা সিপিআই মাওবাদীদের নামে ওই পোস্টারকে কারা লাগালো বিষয়টি স্পষ্ট নয় কারোর কাছেই। মাওবাদি নামাঙ্কিত ভুল বানানযুক্ত সংশ্লিষ্ট পোস্টারে ওই সংগঠনের নেতা কিষেনজি সিধুর মৃত্যুর বদলা নেওয়ার কথা যেমন বলা হয়েছে, তেমনি প্রশান্ত বোস বিকাশদের মুক্তি, আদিবাসীদের পাট্টা দেওয়ার দাবি তোলা হয়েছে। একই সঙ্গে আগামী ষোলোই অগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়ার পাশাপাশি ওই বন্ধ না মানলে মৃত্যুদণ্ডের হুমকি ওই পোস্টারে দেওয়া হয়েছে। অন্যদিকে একটি সূত্র মারফত পাওয়া খবরে জানা গেছে, পুলিশ ওই পোস্টারটি উদ্ধারের পাশাপাশি কে বা কারা এই ঘটনায় যুক্ত তা পুলিশের তরফে তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা উজ্জ্বল মাঝি এই পোস্টার বিষয়ে বলেন,
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি। এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এইটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে। এ নিয়ে দ্বিতীয়বার পোস্টার করছে, এখনো পর্যন্ত তেমন আতঙ্কের কোনো কারণ এখনো পর্যন্ত সেরকম ভাবে আমরা দেখিনি। তো নিশ্চিতভাবে প্রশাসন এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, অরিজিনালি মাওবাদী সংগঠন বৃদ্ধি হচ্ছে কিনা, তাদের ডিআইবি সিআইডি আছে, তারা এই এটা খোঁজ করে অবিলম্বে দেখা উচিত, এটা মনে হয়। সিপিআই মাওবাদী এরকম একটা কথা লেখা ছিল। এটা খুব আশ্চর্যের বিষয়। এর আগেও যেখানে পোস্টার পড়েছে দেখেছি, সেটা সিসিটিভির আওতাতে থাকার কথা, যেভাবে আমাদের বাজারটা সিসিটিভি মোড়া আছে। এবারেও একটা, এটাকে বাজারের মধ্যেই ধরা চলে, এরকম একটা জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার পড়ছে, এগুলো কিভাবে পড়ছে এটা কিন্তু একটা আশ্চর্যের বিষয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।